জয় দিয়ে দেশের প্রথম ফুটবল প্রিমিয়ার লিগ অভিযান শুরু করল সৌরভের Atletico de Kolkata. অ্যানেলকাহীন Mumbai City কে 3-0 গোলে দুর্মুষ করল কলকাতা। তবে স্কোরলাইনে ব্যবধানটা আরও বাড়তে পারত। শেষ মুহূর্তে ফরাসি তারকার খেলার সম্ভাবনা তৈরি হলেও নিষেধাজ্ঞা নিয়ে জটিলতার জেরে এদিন তাকে নামাতে পারল না রণবীরের দল। প্রথম থেকেই মুম্বাইয়ের বক্সে চাপ তৈরি করে অ্যাটলেটিকো। অন্তত দুটি সুবর্ণ সুযোগ হাতছাড়া করে তারা। লুই গার্সিয়ার সাজিয়ে দেওয়া বল পেয়েও জালে রাখতে পারেননি বলজিৎ সাইনি। 10 মিনিটের মাথায় গার্সিয়ার বাঁ পায়ের অসামান্য ভলি আটকে দেন সুব্রত পাল। গোলমুখ খুললেন কলকাতার আরেক বিদেশি ফিকরু তেফেরা। কিপারের মাথার উপর দিয়ে চমৎকার গোল। দ্বিতীয়ার্ধে মুম্বাই পাল্টা আক্রমণ চালালেও ফিনিশিং কলকাতারই। 69 মিনিটে বোরিয়া ফার্নান্ডেজের বিশ্বমানের গোল। বক্সের কোণা থেকে দুরন্ত শট রিয়াল মাদ্রিদের প্রাক্তন ফুটবলারের। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে ফের ফিকরুর পায়ের জাদু। ফিকরুর অনবদ্য পাস থেকে গোল করে বেরিয়ে যান আর্নাল লিবার্ট। 3-0-তে জয়। টুর্নামেন্টের প্রথম ল্যাপে রণবীরের দলকে টেক্কা টিম সৌরভের। ইডির পর এবার সিবিআই। তৃণমূল ঘনিষ্ঠ শিল্পী শুভা প্রসন্নর থেকে নথি চেয়ে নোটিশ পাঠানোর পর এবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। মঙ্গলবার তাকে সিজিও কমপ্লেক্সে যেতে বলা হয়েছে। সারদা কর্তা সুদীপ্ত সেনকে চালু না হওয়া যে টিভি চ্যানেল শুভা প্রসন্ন বিক্রি করেছিলেন সেই সংক্রান্ত নথি সম্প্রতি শুভা প্রসন্নর থেকে চেয়ে পাঠিয়েছিল সিবিআই। একজন প্রতিনিধিকে দিয়ে তা তদন্তকারীদের হাতে পাঠান তৃণমূলপন্থী শিল্পী। সূত্রের খবর, সেই সব নথি খতিয়ে দেখে বেশ কিছু প্রশ্ন উঠে এসেছে। শুভা প্রসন্নকে জিজ্ঞাসাবাদ করে তারই উত্তর পেতে চাইছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। তারা জানতে চায় চ্যানেল বিক্রি ছাড়া আর কোনো আর্থিক লেনদেন সারদার সঙ্গে শুভা প্রসন্নর হয়েছিল কিনা, হয়ে থাকলে সেগুলো কি। ইডি ফের জিজ্ঞাসাবাদের জন্য তৃণমূল ঘনিষ্ঠ শুভা প্রসন্নকে তলব করেছে। সোমবার তাকে ইডি অফিসে যেতে বলা হয়েছে। গত শুক্রবার শুভা প্রসন্নর স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করে ইডি। আইপিএস অফিসার হুমায়ুন কবিরের সমালোচনায় তৃণমূল নেতা হুমায়ুন কবির, যা ঘিরে শোরগোল রাজনৈতিক মহলে। শনিবার রাতে আচমকায় নবান্ন থেকে বদলির নির্দেশ পান মুর্শিদাবাদের পুলিশ সুপার হুমায়ুন কবির। কিন্তু কী কারণে এই বদলি? শাসকের বিরাগভাজন হওয়ার মাসুল, নাকি রুটিন প্রশাসনিক বদলি? জল্পনা চলছিলই। রবিবার সেই জল্পনায় অন্য মাত্রা দিলেন মুর্শিদাবাদের তৃণমূল নেতা তথা প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির। তার অভিযোগ, দায়িত্বে থাকাকালীন তৃণমূলের গোষ্ঠীকন্দলে মদত দিতেন বিদায়ী পুলিশ সুপার। জেলা তৃণমূলের প্রাক্তন কার্যকরী সভাপতি হুমায়ুনের আরও অভিযোগ, বিদায়ী পুলিশ সুপারকে মাসোহারা দিতেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। যদিও এ ব্যাপারে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে সদ্য প্রাক্তন পুলিশ সুপারের সঙ্গে দলের আঁতাতের অভিযোগ খারিজ করেছে কংগ্রেস।